আলমডাঙ্গায় নীলা শুকতারা ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসার উদ্যোগ নেওয়া হয়েছে।
দেখ আমার ডালিম সেবা কাজ চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি। তোমরা তো আয়োজক,
বৃহস্পতিবার আলমডাঙ্গার সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়।
হ্যাঁ তোমরা তো আয়োজক, তোমাদের আর দেখি লাভ নাই। হ্যাঁ,
চক্ষু শিবির উদ্বোধন করেন নীলা শুকতারা ফাউন্ডেশনের পরিচালক
বিনামূল্যে সমস্যা চক্ষু চিকিৎসা নীল শুকতারা ফাউন্ডেশনের উদ্যোগে।
আমেরিকা প্রবাসী শেখ আব্দুল কাদের। এছাড়া উপস্থিত ছিলেন শেখ পরিবারের বড় ছেলে
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য রোগী এখানে উপস্থিত হয়েছে।
শেখ আবু জাফর,
প্রায় এক হাজারের উপরে রোগী।
তার ছোট ভাই শেখ সাইফুল ইসলাম।
কয়েকটা বুথ ভাগ করে দেওয়া হয়েছে।
এছাড়া উপস্থিত ছিলেন
এই বুথে
ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির সভাপতি সাবেক ব্যাংকার সিরাজুল ইসলাম, মোহাম্মদ শামসুজ্জোহা সাবু, সাবেক কাউন্সিলর ডালিম সহ অনেকেই এই চক্ষু শিবিরের কাজে নিজেকে সম্পৃক্ত করেন।
সকলেই চোখ দেখানোর জন্য এসছে। আমরা দেখতে পাচ্ছি এইদিকেও বেশ কয়েকটি বুথ রয়েছে। এখান থেকে স্লিপ টোকেন দেওয়া হচ্ছে। আমরা দেখছি যে এই স্লিপ টোকেনের মাধ্যমে
এবং আজকে এই চক্ষু শিবিরে প্রায় এক হাজার রোগী দেখা হয়। এর ভিতরে যাদের চোখের সমস্যা আছে তাদের চোখের অপারেশন করা হবে।
দেখছি যে এখানেও ডাক্তার রোগী দেখছে,
বাছাইকৃত যে সমস্ত রোগী আছে তাদেরকে যশোর নিয়ে যাওয়া হবে চক্ষু হাসপাতালে এবং সেখানে তাদেরকে চোখের ছানি পড়া অপারেশন সহ বিভিন্ন ধরনের চোখের অপারেশন করা হবে।
ডক্টর প্রশান্ত কুমার।
এছাড়া যাদের সামান্য চোখের সমস্যা হয়েছে এখান থেকে দেখার পর তাদের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
ডাক্তার সাহেব, মোট এ পর্যন্ত কতজন দেখেছেন রোগী?
আমরা দেখতে পাচ্ছি
একশো। এই বোধে বেশ কয়েকটা বুথ ভাগ করা হয়েছে এখানে।
তারা ট্রিটমেন্ট নিয়ে এখান থেকে চলে যাচ্ছেন। আর যাদেরকে বাছাই করে রাখা হচ্ছে তাদেরকে নীলা শুকতারা ফাউন্ডেশনের উদ্যোগে যশোরে নেওয়া হবে। তাদের চোখের ছানি পড়া অপারেশন সহ বিভিন্ন ধরনের চোখের চিকিৎসা করানো হবে বলে নীলা শুকতারা ফাউন্ডেশনের কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছে।
অসংখ্য রোগী। এছাড়াও ওই সাইডেও একটা বুথ আছে। এভাবে কয়েকটা বুথে ভাগ করে রোগী দেখছে এবং এখানে স্বেচ্ছাসেবীরাও রয়েছে। কি অবস্থা বলেন?
অবস্থা ছানি পড়ার মতন।
চার নম্বরে আপনার
আমার চোখে ছানি পড়ার মতন হয়ে এখন ওষুধটা ওষুধ কিনে খানকা ভালো হয়ে যাবে।
ওষুধ খালি ভালো হয়ে যাবে, অপারেশন লাগবে না।
হ্যাঁ, না না, অপারেশন
আর আপনার কি বললো? চার নম্বরে।
গোশ বেরিয়েছে না, চোখে গোশ বেরিয়েছে, দেখাতে হবে।
ও, তাহলে তো ওখানে দেখাতে হবে আবার। আচ্ছা ঠিক আছে।